জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, যে অভূতপূর্ব গণ অভ্যুত্থান, ছাত্র জনতার অসংখ্য শহীদ রক্ত দিয়েছে, সেই শহীদের রক্তের রাজপথ
সামনে দেন না, আমাদের
রঞ্জিত হয়ে গেছে। এ জাতি এই শহীদের রক্তের শপথ নিয়ে নতুন করে স্বপ্ন দেখছে বাংলাদেশ গড়ার। এই জন্য এই জুলাই আগস্টের এই
সামনে দেন না, সামনে দেন।
গণ অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সমন্বয় করে তাদের সাথে বিভিন্ন সংলাপের মাধ্যমে জুলাই সনদ নামে একটি সনদ সরকার প্রতিষ্ঠা করেছেন এবং এই সনদটি সাংবিধানিকভাবে এই সনদের স্বীকৃতি পাওয়ার জন্য এই গণভোটটি আয়োজন করা হয়েছে।
ছবি হচ্ছে আপনার? ছবি হচ্ছে হচ্ছে না তো? ছবি কি সামনে গেলে ছবি হয়? ওই ছবি কাজে লাগবে? হ্যাঁ, আমাদের এমনি। হুম, তাহলে আমি উঠাই দিচ্ছি আপনার ছবি।
আপনারা দেখেছেন যে এই গণভোটের ঠিক চারটি কোশ্চেন রয়েছে। এই চারটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন আছে যে কোনো আসলে নির্বাচিত সরকারের অধীনে নয়, বরং নির্বাচনকালীন সরকার, নির্বাচন কমিশন, এই সবগুলোই হবে জুলাই সনদে যে প্রস্তাবগুলো দেওয়া আছে তার উপর ভিত্তি করে।
হাতটা সরান।
এবং আপনারা আরও জানেন যে বর্তমানে বাংলাদেশের সরকার ব্যবস্থা এক কক্ষ বিশিষ্ট, অর্থাৎ এক কক্ষ বিশিষ্ট অর্থাৎ তিনশো জন এমপি এবং পঞ্চাশ জন সংরক্ষিত মহিলা আসন নিয়ে আমাদের যে সাড়ে তিনশো সংসদ সদস্য রয়েছেন, তারাই প্রধানমন্ত্রী নির্বাচন করেন, তারাই আইন প্রণয়ন করেন, সবকিছু করেন। কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানের পর সরকার যেটি জুলাই সনদে উল্লেখ আছে যে না, এরকম হবে না, এটা এটা হবে দুই কক্ষ বিশিষ্ট। এক কক্ষ বিশিষ্ট যে নির্বাচনটি হচ্ছে, আপনারা দেখছেন যে তিনশো আসনে এমপি নির্বাচিত হচ্ছে। তো এই যে এমপি এমপি যারা নির্বাচিত হবেন, এদের দ্বারাই একশো জন, এদের মধ্য থেকেই একশো জনের আবার উচ্চ কক্ষ গঠিত হবে এবং সকল সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে, বিশেষ করে আইন প্রণয়নের ক্ষেত্রে বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রে উচ্চ কক্ষের সমর্থন লাগবে। এবং আরও যে বিষয়গুলো রয়েছে, সংসদে নারী, শিশু এবং অন্যান্য জনপ্রতিনিধিদের যে অংশগ্রহণ, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর যে অংশগ্রহণ, সেটা জুলাই সনদে যে বর্ণিত আছে সেই অনুযায়ী বাস্তবায়ন করতে সকল রাজনৈতিক দল বাধ্য থাকবে। এবং আরও যেটি বিষয় রয়েছে যে জুলাই সনদটি বাস্তবায়নের জন্য যে দলটি বিজয়ী হবেন তিনি বাধ্য থাকবেন এই বিজয়ী দলটি এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য। সুপ্রিয় জন সাতক্ষীরাবাসী, আপনারা দেখছেন যে সরকারের নানা আয়োজন রয়েছে। ইতিমধ্যে সরকার ভোটের গাড়ি নামে একটি গাড়ি গোটা দেশে এই গাড়িটি ভ্রমণ করবে, প্রত্যেকটি উপজেলায় এই গাড়িটি যাবে। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে মানুষের কাছে ভোটের যে আমেজ সেটি ছড়িয়ে দেবে। আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, আপনারা এটি প্রচার করবেন, সরকারের এই উদ্যোগটি প্রচার করবেন। আমরা ইতিমধ্যে একদম ইউনিয়ন পর্যায়ে এই